আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আমি আজকে যেই বিষয়টা নিয়ে মূলত হাজির হইলাম, অনেকে আমাকে কোশ্চেন করেন, অনেকে আমাদের কাছ থেকে জানতে চান আসলে শ্রীলঙ্কার বিষয়টা, অর্থাৎ অনেকে জানতে চান যে শ্রীলঙ্কার বিষয়টা আপনারা কিভাবে করবেন বা কি আসল বিষয়ে। আপনাদের যে কোশ্চেনটা থাকে, বাংলাদেশি যারা যাবেন বলে ভাবছেন আপনারা চাইলে ই ভিসা নিয়ে যেতে পারেন, অর্থাৎ ইটিএ অ্যাপ্রুভাল যেটাকে বলে, হ্যাঁ, ওইটা নিয়েও যেতে পারবেন। আমরা প্রতিনিয়ত ভিসা করতেছি, এটা আমরা মাত্র 1 থেকে 2 দিনে আপনাকে ডেলিভারি করে দিব। এবং আরও একটি যে বিষয়টা আপনারা জানতে চান মূলত আজকে সেই মেসেজটাই আমি আপনাদেরকে জানাবো। এবং অধিকাংশ মানুষ কনফিউজ হয়ে যায় যে আসলে স্টিকার বিষয়টা কোথা থেকে পাবে। হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা শ্রীলঙ্কার স্টিকার, অর্থাৎ এটা কি শ্রীলঙ্কা গিয়ে নেওয়া যাবে কিনা বা যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে নেওয়া যাবে কিনা, এই বিষয়টা আমার কাছ থেকে অধিকাংশ মানুষ জানতে চান। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আপনি চাইলে কিন্তু শ্রীলঙ্কা যাওয়ার পরবর্তীতে আপনি এই যে এরকম একটা স্টিকার নিতে পারবেন। এখানে $20 থেকে $50 পর্যন্ত নেয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন অফিসার $100 পর্যন্ত চার্জ করতে পারে, হ্যাঁ, বা করে অনেক সময়। তবে এটা সাধারণত $20 লাগে, অনেক সময় $10। আমি এর আগে অনেকবার গিয়েছি শ্রীলঙ্কাতে, আমি আমার কাছ থেকে তারা $20 নিয়েছে, এর আগে আমাকে হচ্ছে $10 করে দিয়েছিল। আমার এখানে দেখবেন বই অনেক অনেক স্টিকার আছে এবং এটা দেখতে পাচ্ছেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো আপনারা দুইটা ভাবে মূলত আপনারা শ্রীলঙ্কার ভিসাগুলো নিতে পারেন। একটা হচ্ছে ইটিএ অ্যাপ্রুভাল নিতে পারেন, এটা আমরা করে দিব। আপনি চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন, এটা চাইলে ঘরে বসে বসেও নিতে পারেন, অসুবিধা নেই। আপনি আপনার পাসপোর্ট এবং এক কপি ছবি যদি আপনি পাঠিয়ে দেন স্ক্যান কপি, সেক্ষেত্রে আমরা এটা করে দিতে পারবো। আর যারা যারা ভাবতেছেন যে আসলে নিয়ম চেঞ্জ হয়েছে, আসলে নিয়ম চেঞ্জ হয় নাই, এরকম কোনো ধরনের কোনো ইস্যুই নেই। অর্থাৎ আপনি চাইলে শ্রীলঙ্কাতে যাওয়ার পরবর্তীতেও আপনি চাইলে এই স্টিকার ভিসাটা কিন্তু চাইলে নিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই, নো ইস্যু। কিন্তু আরও একটা বিষয় আপনারা অনেকে বলেন যে আসলে ইটিএ অ্যাপ্রুভাল যেটা, ওইটা থাকলে নাকি অনেক সুবিধা হয়। Because কি সুবিধা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে নাকি অনেক কোশ্চেন করে যে আসলে আপনার ভিসা আছে কিনা। তো যদি ইটিএ অ্যাপ্রুভাল নেন সেক্ষেত্রে মূলত নাকি আপনার হচ্ছে ইমিগ্রেশন থেকে, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে কোনো ধরনের কোনো ঝামেলা করে না, প্লাস শ্রীলঙ্কা থেকেও এটা অনেকে বলে। কিন্তু আমার মতামত অনুযায়ী যাদের দুই একটা যাওয়া আছে তাদের জন্য অবশ্যই আপনি স্টিকার ভিসাটা বা যেটা দেখলেন এটা নেওয়া অবশ্যই অবশ্যই বেস্ট হবে। এবং যারা নতুন তারা যদি ভয় থাকে মনের মধ্যে বা কোনো প্রফেশনে নাই অথবা কোনো ভালো কোনো উন্নত প্রতিষ্ঠিত কোনো বিজনেসম্যান নয় বা জব হোল্ডার নয়, এই টাইপের যে কর্পোরেট জব হোল্ডার না, তারা চাইলে ইটিএ অ্যাপ্রুভালটা নিতে পারেন, এটা আপনাদের জন্য বেস্ট হবে। এটাই হচ্ছে আমার মতামত। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের সাথে সবসময় কানেক্ট থাকতে পারেন এবং আমরা প্রতিনিয়ত আপডেট দিব। এবং যে যেই টপিক সেই ইন্টারেস্ট দয়া করে সেই ভিডিওগুলো দেখে আসবেন, কারণ আমাদের চ্যানেলে রয়েছে অসংখ্য ভিডিও এবং আপনাদের কোশ্চেন অনুযায়ী ভিডিও কিন্তু আমাদের সেট আপ রেডি করা আছে। এবং এর বাইরেও যদি আপনারা জানতে চান ভিসা ফি কত, কতদিন টাইম লাগবে, সেক্ষেত্রে আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটাতে কিন্তু আপনি কল করে বিস্তারিত জানতে পারবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।